পটল পোস্ত, পটল সর্ষে তো অনেক খেয়েছেন, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, নিরামিষের দিনে গরম ভাতে খুব ভালো লাগবে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি তিল পটল। এটা বানানোর জন্য আমি এখানে 1 চামচ তিল আর হাফ চামচের মতো এখানে আমি পোস্ত নিয়ে নিয়েছি। তার সঙ্গে ঝালের জন্য চাটকের মতো কাঁচা লঙ্কা নিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের মতোই দেখে নেবেন, বাড়াতেও পারেন আবার কমিয়ে দিতে পারেন। পটলগুলোকে ছাল ছাড়িয়ে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। গ্যাসে একটা কড়া বসিয়ে 2 চামচের মতো তেল দিয়ে পটলগুলো দিয়ে দিলাম। নর্মাল ফ্লেমে রেখে পটলগুলোকে একটু হালকা গোল্ডেন করে ভেজে নেব। বানানো খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারেন। আমি এটা নিরামিষে বানাচ্ছি, আপনারা চাইলে এর মধ্যে একটু পেঁয়াজও দিতে পারেন। পটলগুলো যখন গোল্ডেন গোল্ডেন হয়ে একটু হালকা হালকা করে ভাজা হয়ে যাবে তখন একটু নেড়ে চেড়ে দিয়ে পটলগুলোকে আমি আর নামাবো না, আপনারা তুলেও রাখতে পারেন। আমি ওই দিকেই সাইড করে একটুখানি কালো জিরে ফোড়ন দিলাম, তার সঙ্গে আরও কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কা আগে আমি 4টে দিয়েছি, পটলের কোয়ান্টিটি হিসাবে আমি আর দুটো এখানে দিলাম। একটু হলুদ দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে সব উপকরণগুলোকে একসঙ্গে পটলের সঙ্গে মিশিয়ে দিলাম। খুবই সহজ একটা রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। ভালো করে সব উপকরণগুলো ভাজা ভাজা হয়ে গেলে এরপরে আমি যে তিল আর পোস্তটা বেটে রেখেছিলাম আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার ভালো করে পরিষ্কার করে দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে পটলের সঙ্গে আগে প্রথমটা একটু নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পর একটু ভাজা হয়ে গেলে 1 থেকে 2 মিনিট, তারপর এটা আমি পটলের সঙ্গে মিশিয়ে দেব। বানিয়ে দেখুন খুব ভালো লাগবে আর খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর তিল খাওয়া তো খুবই ভালো ক্যালসিয়ামের পক্ষে, তো বানিয়ে দেখুন না। যারা তিল খেতে পছন্দ করেন না তারা একবার বানিয়ে দেখুন না কেমন লাগে। ভালো করে নেড়ে চেড়ে একটু নিয়ে নিলাম। আর পটল বানাতে তো বেশি সময় লাগে না, কিন্তু মিক্সিতে যে তিল বাটাটা ছিল তার সঙ্গে একটু জল দিয়ে আমি জলটা দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার এখানে দরকার নেই, দিয়ে দিলাম। দেওয়ার পর একটু ফুটতে দিলাম। এরপর আমি এখানে অল্প একটু চিনি অ্যাড করব। যারা চিনি খেতে পছন্দ করেন না তারা দেবেন না, কিন্তু যারা এই রকম রেসিপিতে চিনি খেতে ভালোবাসেন তারা একটু চিনি দেবেন, তাহলে এটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। এরপর ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো হতে দেবো, যাতে তিল ফিল সব তিলটা তেল ছেড়ে দেয় আর সব উপকরণ করে ভালো করে মিশে যায়। তো গ্যাসের ফ্লেমটা অফ করে দিই। চলুন তাহলে এটাকে সার্ভ করে দিই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরম ভাতে একবার বানিয়ে দেখুন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন।